গাজীপুর জেলার শ্রীপুর অ্যাডভোকেট রাকিব চৌধুরী রাসেল বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হওয়ায় সংবর্ধনা এবং সাংবাদিক কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার দুপুরে শ্রীপুর পৌরসভার মাওনা চৌরাস্তা এলাকায় চ্যানেল এস টেলিভিশনের শ্রীপুর প্রতিনিধি মিজানুর রহমান এবং দৈনিক বর্তমান কথার স্টাফ রিপোর্টার এস এম দুর্জয়ের উদ্যোগে তাদের কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংবর্ধনা ও অফিস উদ্বোধন অনুষ্ঠানে মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওনা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আইয়ুব আলী। বর্তমান কথার গাজীপুর প্রতিনিধি আবু জাফরের সঞ্চালনায় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রাকিব চৌধুরী রাসেল। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন।
বিনিময়ে মানে একটা জিনিস অর্জন করা, এটাই আসলে সার্থকতা, ঠিক আছে ভাই, সেটাই করেছে। আর এই অফিস উদ্বোধনের উপলক্ষে আমি বলবো যে যারা যে আমাদের মিজান ভাই আছে, দুর্জয় ভাই আছে, তারা।